দেবে? আরে কি যে বলো, ও হাসপাতালে ভর্তি ছিল, ওর জন্য 3-4 লাখ টাকা দিয়েছে, আর ওর বাঁচাতে 10-15 লাখ টাকা দেবে না? কথা শুনে মনে তো হলো দেবে, এখন কবে দেবে কি দেবে কে জানে। এক কাজ করো, রাত্রেবেলা 8টার সময় একবার ফোন করে জেনে নিও, ঠিক আছে? কি বলে? আর তুমি কালকে সকাল 10:45 টাইম দিও, ঠিক আছে? লোকেশনটা আমি তোমার রাত্রেবেলা বলে দেবো, ঠিক আছে? বলছি টাকা আনতে কে যাবে? আরে টাকা আনতে কেউ যা লাগবে না, ওদের বলবো এক জায়গায় টাকাটা রেখে যেতে, তারপরে আমরা ওখান থেকে কালেক্ট করে নেবো। তোর না মারি বিশাল বুদ্ধি, তাই একটু একটু তোর এই বুদ্ধির জন্য একদিন আমরা দেখবি ধরা পড়ে যাবো। কি যে বলো পিসি। এ ঝুমার বাচ্চা, এ বয়তার, এ কালকে উঠো, এ হেলো সাপ, দাঁড়া সাপ, এ লড়কি চাপা, গাড়ি চাপা, ট্রাক্টর চাপা, দরজাটা খুলবি কি না হারামজাদি? এই মালটা তখন থেকে খিস্তি খামারি করছে, দু চারটে খাই দেবো নাকি? আরে বাবা, ওরা টাকাটাকে দিই, তার আগে একে কিছু করা যাচ্ছে না। বলছি টাকা দেওয়ার পরে কি একে ছেড়ে দিবি? পাগল নাকি তুমি? হ্যাঁ মানে একদম ক্ষুধার্ত বাঘরে যদি ছেড়ে দাও সে কি ছাড়বে আমাদের? একদম চিবিয়ে খেয়ে নেবে, একে ছাড়া যায় নাকি? তাহলে কি কি করবো? একে পুরো একদম বালি চাপা দিয়ে দেবো। কিন্তু এটা একটা হিংস্র মানুষ, এটা খুললি পারে তো সামনে আমাদের করে মেরে ফেলবে। আরে খুলবো কেন, ও কায়দা কলম করে ওকে বালি চাপা দিয়ে দেবো। কি বলছিস, পারবি তো? আরে ঝুমা পাড়ার এমন কিছু আছে? দেখো না ফুটোর মতন পালোয়ান মানুষকে জলের ভিতরে একদম ট্যাবলেট গুলিয়ে খাইয়ে দিয়েছি, একদম বেহুশ করে ব্যাগটার ভিতরে ভরে নিয়ে চলে আসি। এই ঝুমা, ঝুমা, তুই যদি এক বাপের বেটি হোস তাহলে কথা বল। কি বলি পড়া আমাকে মেনশন? হ্যাঁ হ্যাঁ, আমার তো এইটুকুই কনফার্ম করার দরকার ছিল যে তুই আমার কিডন্যাপ করেছিস। কেন জানিস না, তোর জলের ভিতরে যখন ট্যাবলেট গুলো খাইছি তখন তুই বুঝতে পারিসনি? বুঝতে তো পারেছিলাম, কিন্তু ঠিকঠাক মনে ছিল না। হ্যাঁ, এখন পুরো কনফার্ম হয়ে গেল যে তুই আমার কিডন্যাপ করেছিস। একবার এখান থেকে বেরোতে দে, তারপরে দেখ তোর একদিন কি আমার একদিন। তুই এখান থেকে কোনোদিন বেরোতে পারলে তারপরে তো আমার বদলা নিবি। তোকে আটকে রাখবি অত সোজা? কেন, তোকে কে বাঁচাতে আসবে শুনি? না তোকে জল দেবো, না তোকে ভাত খাবার কিচ্ছু দেবো। তুই 2-4 দিনের ভিতরে এমনি না খেয়ে মারা যাবি। 2-4 দিন? আমার পাদু কাকা একটু খবর পাক, দেখিস কেনে দিয়াল মিয়াল ভেঙে দিয়ে চলে আসবে নে। তোর পাদু পাদু বাপের জন্মে কোনদিন খুঁজে পাবে না, তোকে যেখানে আটকে রেখেছি, বুঝতে পেরেছিস? দেখে নিস ভাইপো আর কাকার টান, ওইসব ওয়াইফাই লাগে না, এমনি সব যোগাযোগ হয়ে যায়, বুঝতে পেরেছিস? এ কি বলছে রে ঝুমা? আরে তুমি ছাড়ো তো, টাকাটা পেলে পারে হাগুর বাড়ি যাওয়ার আর দরকার নেই। আমি অন্য জায়গায় গিয়ে একটা মোটামুটি হসপিটাল চালু করে দেবো, আর নিজের টাকা দিয়ে একটা ঘর ফর কিনে কিনে তুমি আর আমি বসবাস করবো। সত্যি বলছিস? এই ভিটে আমার থাকতে ইচ্ছা করে না, অনেক পাপ করেছি বুঝছিস? চল তুই আর আমি নতুন কোথাও গিয়ে একটা বসতি বসাই। হ্যাঁ হ্যাঁ, তারই তো ব্যবস্থা করছি। বসতি তোদের বসাবো, দাঁড়া, তোদের একদম চিতে বসতি বসাবো। শোন রে, আমরা চিতে বসতি বসাই কি মঙ্গল গ্রহে বসতি বসাই, তোর তো জ্ঞান দিতে হবে না, বুঝতে পেরেছিস? মঙ্গল গ্রহে যাবি? মঙ্গল গ্রহ কোনোদিন দেখেছিস নিজের থেকে? এই হারামজাদা মুখ পোড়া ফুটো, অত চেকার টাকার করবি না, বুঝতে পেরেছিস? তোর এখন অন্তিম সময়, একটু নামধাম কর, একটু ভগবানের নামধাম কর। তুই কর রে, তুই কর ঝুমা, তোর অবস্থা টাইট। এই ছেলে বকর বকর করবি না, যত বকর বকর করবি তত তোর জল তৃষ্ণা পাবে, জল না খেয়ে মারা যাবি, বুঝতে পারছিস? একদিন অন্তত বেঁচে থাকার দরকার। তোর টাকাটা পেলে পারে আমরা ওই যে সংসার তৈরি করবো। আমার টাকা, আমার টাকা অত সোজা? কেন রে, তোর এই হাগুদা 15 লাখ টাকা দিচ্ছে। 15 না 17, বাবা বাহ, সেটা তো হাগুদা দেবে, কিন্তু তোরা কি টাকাটা হজম করতে পারবি? না পারার কি হলো, কালকে টাকা নিয়ে আমরা এখান থেকে পগার পার, তার আগে তো তোরা মারা যাবি। টুডুম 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 টুডুম, গুদুম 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 গুদুম। এ কারা রে ঝুমা, তোরা কি করে খোঁজ পেলি রে? আমি এখানে আছি, শুধুমাত্র তুই নাই, এখানে ফুটো আছে, বুঝতে পেরেছিস? কালকে যে অভিনয় করলি, তোর স্বামীকে আমরা কিডন্যাপ করেছি, এখন তো দেখা গেল যে তুই কিডন্যাপ করেছিস। আমি কাউকে কিডন্যাপ করিনি, বুঝতে পেরেছিস? কাল লাগেনি শাকচুন্নি, বাঁচাও আমারে, এরা আমার এই দরজার পাশে বন্ধ করে রেখেছে। আরে চিন্তা করো না ফুটো, আমরা এসে গেছি। আরে ঠাকুরপো, আমরা এসে গেছি, এই দুটোকে মেরে থান ছাড়া করে তোমাকে আমরা বাইরে নিয়ে যাবো। বলছি কি ঝুমা, তুই এদের কথাই উল্টে রাখ, আমি পিস্তলটা নিয়ে আসি। তাই করো। কি আনবি তোরা? হ্যাঁ কি আনবি? আমাদের মারার চেষ্টা? দাঁড়া। উড়ি মারে উড়ি মারে, এই বুড়ো বয়সে কি বার মারছে রে মারে। ওরে বাবা বাবা, আমি কিচ্ছু করিনি, আমি গাড়ি তালা বন্ধ করেছি। ওরে বাবা উড়ি মারি, হ্যাঁ আমার সুন্দর গাড়ি ছেড়ে, সুন্দর গাড়ি আমার নাকেরটা ছেড়ে দে, নাকেরটা ছেড়ে দে। আর আমরা কি কিডন্যাপ করবি তুই? আর দোষ দিবি আমাদের ঘরে? হ্যাঁ আমরা জেল কেটেছি শুধু শুধু। হ্যাঁ এখন আমরা ভদ্র হয়ে গেছি, আর তোরা আমার খালি খালি আমাদের উপর দোষ দিয়ে যাচ্ছিস। হ্যাঁ আর আমরা কি মুখ পুড়িয়ে নিচ্ছে। মারো মারো বৌদি, ভালো করে মারো। ঠাকুর তুমি টেনশন করে না, এদের আজকে হয়েছে। উড়ি মারে, মরে গেলাম মরে গেলাম রে, আমার পেটে ব্যথা করতেছে। ওরে বাবা রে বাবা, আমার সামনে দুটো দাঁতে হাত দিয়ে না, দাঁতে বিশাল ব্যথা গো, দাঁতে বিশাল ব্যথা। আর আমি জানি আর তুমি করবি? হ্যাঁ হ্যাঁ, আমাদের নামে দোষ দিয়া আজকে তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। মার মার শাকসবজি মার, ভালো করে মার। ওদের কাছে ছাড়বো না আমি। দেখে নিস, আমার নাম ঝুমা, তোদের ইঞ্জেকশন দিয়ে সব বদল তুলিয়ে দেবো। তুই বাঁচলে তো? হ্যাঁ, আমার কাকা কাছে রেখেছিস? দাঁড়া ঝুমার বাচ্চা ঝুমা, ওরে আমি এইখানে বিয়ে দিয়ে আনিছি আর তুই আমার সর্বনাশ করতে চলেছিস। আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, মার পারু মার। ওরে পারু ছেড়ে দে রে বাবু, ছেড়ে দে। আমার নাকের ধরে টানিস না রে, নাকের ধরে টানিস না। হারাম দাদা, আমার কাকালে মারবি? হ্যাঁ কাকালে মারবি? ওই আমি বুড়ো মানুষ, আমাদের ছেড়ে দে, আমার মাজার হাত নড়ে গেছে রে, ছেড়ে দে ছেড়ে দে। হারাম দাদা, হ্যাঁ আমার কাকারে মারবি? ছেড়ে দে বাবু, ছেড়ে দে, মরে গেলাম রে, মরে গেলাম। হারাম দাদা, হ্যাঁ আমার কাকারে মারবি? তোর এত বড় সাহস, তোকে আজকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। মা মা, তুমি এদের দুটোকে টানতে টানতে বাইরে নিয়ে আসো, আমি কাকাকে খুলে নিয়ে আসছি। কি বললি পাদু, তুই আমার মা বলে ডাকলি? হ্যাঁ মা, তুমি এদের বাইরে নিয়ে আসো, আমি কাকাকে বের করে নিয়ে আসছি। হ্যাঁ আমি দাদা, দেখ আমাদের ছেলে আমাদের কাছে ফিরে এসেছে। হ্যাঁ ওরে বাবা রে, মরে গেলাম মরে গেলাম। বাবা রে বাবা, আমার হাড় ভেঙে গেছে রে। পাদু ভাই তো ভালো করে মার, ঝুমার মাটা ভেঙে দে, আর ওই বুড়িটা না কে, ওর মাটা পুরো ভেঙে দে রে, ভেঙে দে। আরে কাকা তুমি টেনশন নিও না, এদের অবস্থা টাইট করে দিছি। টাকা নিবি? হ্যাঁ আমার বাবার কাছে টাকা নিবি তুই? এত বড় সাহস? হ্যাঁ ছেলে তো ভাববি। দেখ ধুমার বাচ্চা ধুমা কেমন লাগে। ওরে আমার ছেড়ে দে, ছেড়ে দে, কাক রক্ত বেরিয়ে গেল। কাকা তুমি কোথায়? আমার দরজার ভিতরে বন্ধ করে রেখেছে। হ্যাঁ আসছি কাকা আসছি। ভাইপো তুই আমার বাঁচাতে আসছিস ভাইপো? আরে কাকা, আমি না আসলে কি আসবে? কাল লাগিয়ে শাকচুন্নি খুঁজতে খুঁজতে আসছে, আমি ওদের পিছু পিছু আসতে আসতে তোমাদের খুঁজে পাইনি কাকা। ছেড়ে দে, ছেড়ে দে, মরে গেলাম, মরে গেলাম। ভালো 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 করে চল ভাইপো, বাইরের দিকে চল, আমার কিরকম দম আটকে আসছে। চলো কাকা চলো। ভাইপো কোথায় যে জল আছে জল খাবো। চলো কাকা, তোমার জন্য আমি স্পেশাল জল আনছি, চলো। ছেড়ে দে ছেড়ে দে, আমি বয়স্ক মানুষ, আমার এরকম টানতে টানতে নিয়ে যাস না। পাগলামি করার তোর মনে থাকে না? হ্যাঁ, তোরা করবি অন্যায়, দোষ হবে আমাদের। তোদের আমি ছাড়বো না, দেখে নিস কাল লাগিনি শাকচুন্নি। কে করে ছাড়ে কি না ছাড়ে দেখে নিস। ওরে আমার এরকম ভাবে টানিস না রে, আমি ব্লাড প্রেশারের রোগী। শয়তানি করার সময় তো তোর মনে ছিল না তুই ব্লাড প্রেশারের রোগী, এখন কি করে মনে আসছে রে? ছেড়ে দে রে, ছেড়ে দে মা, তোর আমি 5000 টাকা দেবানি, ছেড়ে দে। শালা আমার ঘুষ দেওয়ার চেষ্টা করছিস? হ্যাঁ, তোর একদিন আমার একদিন, চল। মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। তো কাকা এবার তুমি মানো, বল হারামজাদি, আমায় কেন কিডন্যাপ করেছিস? তার মতন পুরো মোটার সাথে সংসার করে কি হবে? 2 টাকা তো ফুটো করি পয়সা নাই, হ্যাঁ, সারা জীবন ভিক্ষে করে খাস মনে হয়, সারাক্ষণ হাগু হাগু পাদু পাদু লাগাস, আর তোর মাথায় কোনো বুদ্ধি নাই? 2 টাকা ব্যাংকে পয়সা নাই, তোর সাথে সংসার করে কি আমার জীবন কি শেষ করবো নাকি? হ্যাঁ, আমার কিডন্যাপ করে তোর কি লাভ? কি লাভ মানে? আর 2 দিন থাকবি দেখতে পাচ্ছিস, কালকে সকালে বেলায় ফটাফট করে টাকা নিয়ে চলে আসতো তোর হাগুদা, টাকা দিয়ে তোর বাঁচায় নিয়ে যেত। সেই টাকা দিয়ে আমি নতুন একটা ঘর বানাই, সেখানে বিউটি পার্লার, আর আমি নাচ শিখেছি, তো আমি মোটামুটি ডাক্তারি করতাম। তুই আমার জীবনটা পুরো আলকাতরা করে দিলি রে ফুটোর বাচ্চা ফুটো। বলি বাবা কত থাক, আমার বাবার টাকা নিবি না? মাল খাই তো হয় নাই, দাঁড়া তোলে এখন জেলে পাঠাবো। দেখেছিস পাদু, আমরা বলেছি যে আমরা এসব আকাশ ফুকাশ করিনি, তুই তো বিশ্বাস করছিলি না। তোমরা ভালো কাজ করেছো, তোমাদের একটা গিফট দেবানি আমি। কি গিফট দিবি? তোমার এই টাক মাথায় চুল আসছে, সেই চুল আলা ওষুধ আছে আমার কাছে, টাকের দুশ্মন ওষুধ, সেই ওষুধ দিলি পারলে তোমাদের আবার মাথায় চুল চলে আসবে না। সত্যি কথা বলছিস? হ্যাঁ বাবা হ্যাঁ। এখন এই জুতোটা এত ভালো করে খেলাও তো। না রে আমার খেলাস না, এমনিতে বড় বয়সে আমার মাথার হাত ছাড়িয়ে গেছে, আর যদি মারিস তাহলে কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে, বিল দিতে হবে। কাকা তুমি ফোন করেছো কিনা বাবালে? এখনই চলে আসবে, আসলে পারে মজা দেখাবে। এই জুতোটা জেলের ভাত খাওয়া দিবে, নাহলে আজকে টিকতে হবে না। না রে পাদু, তুই একটা মোবাইল কিনে দেবানি, তুই আমার জেলে পাঠাস না রে পাদু। তোর ওই টাকের মোবাইলই আমার দরকার নাই, বুঝতে পারছিস? দেখ রে পাদু, ভালো হচ্ছে না কিন্তু, আমার যদি জেলে পাঠাস না, আর আমি জেল থেকে যেদিন বেরোবো না সেদিন তোর লাস্ট দিন হবে, আখরি দিন হবে, মনে রাখিস। তো যা পালার করে নিস, বুঝতে পারছিস? আমার না পাদু, বেঁচে যাবো যেখানে সেখানে।
ফুটো ভাই, ফুটো ভাই, তুই কই রে ভাই?
হাগুদা আমি এইখানে।
আয় বন্ধু, বুকের মাঝে আয়। বন্ধু, তোর অবস্থা এরকম কে করলো রে বন্ধু?
কি আর করবে তোমার ওই প্রিয় বৌমা, নিজের বউ আমার কিডন্যাপ করেছে, আর কি বলবো।
ওর মনে মনে যে এত শয়তানি আমি জানতাম না।
বাবা তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য এটা ফলিতে ভালোভাবে বলছি, এখান থেকে আমার যেতে দে কিন্তু, নাহলে সব কজনে কিন্তু ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবো। আরে বাবা আমি বয়স্ক মানুষ, আমাদের ছাড়িয়ে দাও, আমার কোনো দোষ নাই। দোষ নাই তোর আমাকে মিনছে? হ্যাঁ বলি, তুই বলছিস দোষ নাই? আমার কাকার 2 দিন ধরে আটকায় লাগিয়েছিস, জল পর্যন্ত দিস নাই, তুই বলছিস তোর দোষ নাই? তোরা তো মনে ধরে আসলাই, বুঝতে পারিস? ভাগ্যিস তুই মেয়ে ছেলে মানুষ বলে, নয়তো বুঝলি এতক্ষণ তো দাঁতের পাটিটা খুলে খুলে আমি কপাল তো সাদাই দিতাম, বুঝলিস? আমার নাম পাদু, পেতে দেবো যেখানে সেখানে। হারামজাদির মারগুলো কম হয়ে গেছে, আর বেশি করে দেওয়ার দরকার।
বৌমা, তুমি যে এরকম কাজটা করবা কোনোদিন ভাবতে পারিনি। এই পুলিশ আসছে এখন, ধরে নিয়ে যাবে।
এ ভাই তোমাদের একান্ত অনুরোধ, আমার পুলিশ স্টেশনে দিয়ে না, 5-10 হাজার টাকা নিয়ে আমার ছাড়িয়ে দাও। কালাম যাবি, হ্যাঁ এত বড় অন্যায় কাজ করিস আর বলছি ছেড়ে দাও, হ্যাঁ তোদের যাবজ্জীবন জেল হওয়া দরকার। ঝুমা, তোরে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আজকে তুই আমায় এরকম দেখালি, হ্যাঁ সব বিশ্বাস উড়িয়ে দিলি, হ্যাঁ
আমি সব মানুষের উপরে কিরকম রেগে ঝগড়াঝাটি করি, তোরে কত ভালোবাসিছি, তুই কত আমারে মিথ্যে কথা বলেছিস, অন্যায় অত্যাচার করেছিস, সব সহ্য করেছি মাথা পেতে যে একদিন বউটা ঠিক হয়ে যাবে। আর আজকে শেষকালে তুই না আমার কিডন্যাপ করেছিস, তুই না আমার বাড়ি চাপা দিতে চেয়েছিস। ছি ছি ছি, জীবন পুরো একদম আমার কয়লা কেরোসিন আলকাতরা ন্যাপথলিন ফিনাইল হয়ে গেল। আজকাল কারোর উপর ভরসা করে কোনো লাভ নাই।
এরকম বলো না হাগু, আমরা ভদ্র হয়ে গেছি, আমরা তোমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবো না। আমরা এক মাস জেল খেটে আমাদের জীবনকে আমরা বুঝতে পেরেছি যে কত কষ্ট, কত কষ্ট দিয়েছি তোমাদেরকে, ফুটোকে, হাগুকে, পাদুকে। একবার ক্ষমা করে দাও হাগু, আমরা দেখো ভালোভাবে সংসার করবো।
আমি কারোরই ক্ষমা ক্ষমা কমরার ভিতরে নাই। কালকে যে তোমরা আমার মাথার উপরে উঠে ফোঁস মারবা না তার কোনো গ্যারেন্টি নাই। আজকে একটা ভালো কাজ করিস আমার মন জোগাতি, কালকে যে খারাপ কাজ করবা না তার কোনো গ্যারেন্টি নাই। ওই তোমাদের ওই দিশি জ্বালানির ঘরটা, ওই ঘরে তোমরা যা পারো তাই করো, ব্যবসা করো, যা করো, আমরা যতটুকু পারি সাহায্য করবো, কিন্তু ওই মোটামুটি আমার সাথে সংসার করার প্ল্যানিং ছেড়ে দাও।
হ্যাঁ, আমাদের ওইটুকু দিলেই হবে। বলছি কি হাগুদা, আমার একটা ঘর দিলে হতো না?
তোদের তো ঘর দেবো, বলো ঘর, চারিপাশে লোহার লড লাগানো, সেই ঘর দেবো দালা।
বলছি কি বাপু, আমার ঘর ফর দেওয়া লাগবে না, আমার একটা দরজা দিয়ে বেরোতে দিলেই এখন আমি বাঁচি। বাগান ছেড়া দৌড় দিয়ে হ্যাঁ আমি 30 বেলা থেকে বেরোই যাই।
কোথায় বেরোবি রে বুড়ি? হ্যাঁ, তুই হচ্ছে যত নষ্টের গোড়া। তুই যদি আমার এই ফুটো কাকারে ধরে না রাখতিস তাহলে আজকে আমার কাকার অবস্থা এরকম হতো? বুড়িদারে কতবার জল চাইছি, একটু জল দাও জল দাও, কোনো কথাবার্তা কিচ্ছু বলে না। কি কষ্টই না দিছে বুড়ি, তুই মরার সময় জল পাবি না মনে রাখিস। আমার সাথে এরকম তুই দুর্ব্যবহার করেছিস। আসলে হ্যাঁ, তুমি একটা বুড়ি মানুষ, একটা মানুষের জল না দিয়ে কি করে রাখতে পারো? হ্যাঁ, তুমি কি মানুষ নাকি অপদার্থ?
ওরে আমি সব ঝুমার কথা মতন করেছি, বলিতে জল ফল খাবার খাবার কিচ্ছু দিতে বারণ করেছি, এর জন্য তো দিইনি। হ্যাঁ আমার কোনো দোষ নাই, যত দোষ সব ঝুমার। আরে তোমার মাথায় কি ব্রেন শর্ট হয়ে গেছে নাকি? সব দোষ আমার উপর দিয়ে দিচ্ছ। উঠে ঘুরে ওরা বলতেছে কি শুনেছিস, যাবজ্জীবন জেল খাটতে হবে। আমার এই আর কয়দিন আমি বাঁচবো? হ্যাঁ এই কয়দিন এখন কি জেলে বসে মরবো নাকি আমি? হ্যাঁ সারা জীবন 2-4 টাকা গুটাইছি, সেই সব টাকা এখন মানে ভোগ করবে কে? হ্যাঁ
হ্যাঁ আসেন স্যার আসেন, এই যে দুটো আসামি, এই দুটোকে ধরে নিয়ে যান।
মরেছি রে, আমি মরেছি, আমার জীবন শেষ হয়ে গেছে, আমার জীবন শেষ।
হাগু, এটা আমার কার বউ? হাগু,
তার বলতে লজ্জা করতেছে স্যার, হতভাগা আমার বউ।
কি বলছো? তোমার বউ হয়ে তোমাকে কিডন্যাপ?
আর স্যার বলবেন না, দিনকাল যা পড়িছে, নিজের বউর উপর ভরসা করার কোনো জায়গা নেই।
তা যা বলেছো।
স্যার এদেরকে কঠিন থেকে কঠিন সাজা দেবেন স্যার। এরা এর আগেও প্রায় 3-4টে কিডন্যাপ করেছে স্যার। হসপিটালের থেকে রুগী আছে নাকি যাদের পয়সা কড়ি অনেক বেশি আছে তাদেরকে কিডন্যাপ করে করে এরা টাকা নেয়। এদেরকে ছাড়বেন না স্যার, এ বড় কিডন্যাপার।
আমি কিছু জানি না, আমার ছাড়িয়ে দাও পুলিশ মশাই, আমার ছাড়িয়ে দাও।
হ্যাঁ, তোদের কথা ছেড়ে দেবো, বড় গোডাউনের ভিতরে ছেড়ে দেবো, ওখানে নাচানাচি করবি।
একদম স্যার, এদেরকে ছাড়বেন না স্যার, যাবজ্জীবন জেল দেবেন।
এই শাকচুনির কাল লাগে কি কোনো বদমাইশি করছে না ভালোভাবে আছে?
না স্যার কিছু বলেন স্যার, আমরা ভদ্র হয়ে গেছি, এখন থেকে আমরা ফাজলামি করবো না। এই দুজনকে তো স্যার আমরাই ধরেছি।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার এরাই ধরেছে।
বাবা বাহ, তা ছোট তোমরা কি বলছো, এদের কেস উঠিয়ে নেবো নাকি?
স্যার আপাতত কিছুদিন থাকুক, মোটামুটি আমরা যখন ভাবতাল বুঝবো তখন এদের কেসটা তুলে নেবো।
বলছি কি, যতদিন তোমাদের কেস না তোলে মাসে মাসে এসে কিন্তু একদম ওই পুলিশ স্টেশনে সিগনেচার করে যাবো, নাহলে কিন্তু দুজনকে আবার উঠিয়ে নিয়ে আসা হবে।
না স্যার, এই সময় মতন 1 তারিখে গিয়ে গিয়ে আমরা সিগনেচার করে আসবো। বলছি কি স্যার, লেডিস পুলিশ আসেনি? আমরা দুজনকে এদের দুজনকে ধরে দিয়ে আসবো স্টেশনে।
না না, আসছে আসছে।
বলছি কি স্যার, ভুল হয়ে গেছে স্যার, একটু মাফ করে দেওয়া যেত না স্যার, প্রথমবার তো।
প্রথমবার তো, এর আগে তিনটে কিডন্যাপিং করেছিস, সেসব টাকা কোথায়?
না স্যার, এইসব ভুল কথা স্যার। স্যার একটা ভুল কথা না স্যার, আমাদের কাছে মোবাইলে সব ভিডিও রেকর্ডিং আছে, এদের কথাবার্তা বলা সব কিছু আমরা রেকর্ডিং করে রেখেছি। এ বাবা, এরা তো পুরো একদম ডিটেকটিভ পুলিশ হয়ে গেছে রে। হ্যাঁ, আমাদের তো আর বাঁচার কোনো রাস্তা নেই। বলছিলাম কি স্যার, কিছু নিয়ে দিয়ে কেসটা শেষ করে দেওয়া যেত না?
তোদের লজ্জা নেই? হ্যাঁ, তোরা বলিস কি করে তোদের ছেড়ে দেবো? তোরা কি ছোটখাটো অন্যায় করেছিস? আমার ফোন করে কি বলেছিস? যদি নিজের বন্ধুকে বাঁচাতে চাও তাহলে 17 লাখ টাকা নিয়ে চলে আসো, বলেছিস কিনা?
বলছি কি মুখ ফুসকে বেরিয়ে গেছিল। হ্যাঁ, একবার মাফ করে দাও হাগু।
মাপ তো তোদের শ্মশানে গিয়ে হবে।
হ্যাঁ, একদম ঠিক বলিস বাবা, তোদের মরার পরেও তোদের পাপের মুক্তি হবে না, যেসব অপরাধ করেছিস তোরা।
তাড়াতাড়ি আসো তো, এদেরকে ধরে নিয়ে চলো তো।
একদম স্যার, এদেরকে পেটাতে পেটাতে নিয়ে যাবো। আজকাল মহিলা মানুষই দেখছি যত অন্যায় করছে। চল হারামজাদিগুলো চল। বলছি কি কিছু টাকা পয়সা নিয়ে ছাড়া যায় না? দেখো, বলছি কি মা, তোমার ফোনপে নাম্বার যখন 5-10 হাজার টাকা পাঠাই দিচ্ছি, হ্যাঁ আমার অন্তত জেলে নিও না। তোদের আমাকে দেখে কি মনে হয় আমি ঘুষ তাই?
ওরা কি ফুসুর ফুসুর করছে?
স্যার আমাকে ঘুষ দিতে চাইছে।
এতক্ষণ দাঁড়িয়ে করছো কি? ব্যালন দিয়ে বড় ব্যালন দিয়ে।
একদম ম্যাডাম, ব্যালন দিয়ে বেরোবেন, ব্যালন দিয়ে।
ফুটোর বাচ্চা ফুটো, যদি কোনোদিন জেল থেকে বেরোতে পারি সেদিনকে তোরে ছাড়বো না, মনে রাখিস।
কোনোদিন বেরোতে পারলে তো।
হাগু, তোরাও ছাড়বো না যদি বেরোতে পারি। আর আমি যদি মরে যাই না জেলের ভিতর বসে, সব কটাকে ধরবো ভূত হয়ে সবার ঘাড় টিপে ধরবো, রক্ত চুষে খাবো। হ্যাঁ অনেক বড় করেছি, চল এখন গাড়িতে চল। চলো আমরা নিজেরাই আসছি, ধরা লাগবে না। একদম ম্যাডাম এদের উপর বিশ্বাস করবে না, যে কোনো সময় পালাতে পারে, ধরে নিয়ে যান। আমরা পিছনে আছি তো, আমরা ধরে দিয়ে আসছি গাড়িতে। দেখ রে, তোদেরও একদিন যদি মকা পাই সেদিনও তোদের পুরো একদম লঙ্কা বাটা করে দেবো। যখন মকা পাবি তখন দেখবি, বুঝেছিস?
নিয়ে যান ম্যাডাম, তাড়াতাড়ি নিয়ে যান।
ফুটো লাস্টবারের মতন বলছি, আমায় ক্ষমা করে দিয়ে জেল থেকে মুক্তি করো।
আমার তো পাগলা কুকুরি কামড়াইছে যে তোরে আমি বের করে দিই। হ্যাঁ, এই বউ নামে কলঙ্ক।
গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রাক্টরে চাপা, ফুটো তোকে ছাড়বো না। তুই এখান থেকে যাবি না আমি আসবো? হারাম দাদি, লজ্জা নেই, চরিত্রহীন মহিলা। হ্যাঁ চলো চলো, এখানে থেকে আর গালাগালি করে লাভ নাই, নিয়ে চলো। বলছি স্যার কোন জেলে নেবো?
সেন্টার জেলে নাও, সেন্টার জেলে।
বলছি খাবার টাবার একটু ভালো দিও।
লজ্জা আছে, লজ্জা থাকলে বলে এইসব কথা বলে।
জোরে টেনো না মা, এটা যা মারিছে আমার মাজা ব্যথা আছে। গাড়িতে চাপা, গাড়িতে চাপা, ফুটোর বাচ্চা ফুটো, তোরে ছাড়বো না, মনে রাখিস। তোর বাবার যদি ক্ষমতা থাকে ফুটো কাকার গায়ে হাত দিয়ে দেখিস, বুঝতে পেরেছিস? এবার আর হাত দিয়ে মারবো না, একদম 32 লট দিয়ে বানাবো। তোরাও ছাড়বো না পাদু, মনে রাখিস।
তোর ক্ষমতা থাকলে আসিস কোনোদিন আমাদের গ্রামে, সেদিন দেখিস তোর কি করি।
ঠিক আছে, তাহলে এখন আমি আসি। আর এই কালনাগিনের সাতজন যদি কোনো ফাজলামি করে আমাদেরকে বলো কিন্তু।
না স্যার, আমরা ভদ্র হয়ে গেছি, আমরা এসে ফাজলামি করবো না, আমরা এখন ব্যবসা করবো। হ্যাঁ স্যার, গ্রামে গ্রামে গিয়ে এই চুলের ব্যবসা করবো, তারপরে এই কাঁচামাল, শাকসবজি, থালা বাসন, ঘটি বাটি।
ভদ্র হয়ে যাও, ভদ্র হতে পয়সা লাগে না।
না স্যার, ভদ্র হয়ে যাবো। মাথায় একটু শুধুমাত্র পয়সার লোভের জন্য আমরা এরকম খারাপ হয়ে গেছি, তাহলে আমরা তো ভদ্রই ছিলাম।
ও বাবা, তোমরা যে কত ভদ্র ছিলে তার বলে বোঝাতে পারবো না।
তো ওরকম বলছো কেন বাবা? তুমি আবার এদের প্রীতি করো না যেন, তাদের চলো বাড়ির দিকে।
চল বাবা চল, চল ভাই ফুটো, তোর অবস্থা কি হয়েছে? চল আগে সেলুনি চল, চুল মুল কেটে টেটে বাড়ি গিয়ে হাত পা ধুয়ে টুয়ে তোর জন্য।
ভালো করে বিরিয়ানি রান্না করছি, খাবি চল।
আগু, শুনেছি নাকি তুমি খুব ভালো বিরিয়ানি রান্না করো।
ওই স্যার একটু একটু।
এটা রান্না করে পুলিশ স্টেশনে পাঠিয়ে দিও।
ঠিক আছে স্যার, ঠিক আছে, পাত্র আছে পাঠাবানি।
ওকে, আমি আসি এখন। স্যারকে আমার ফোন করে বলতে হবে কেস কমপ্লিট। চাচ্ছু নিয়েও কাল লাগেনি। তোমরা যে কাজটা করেছো এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভদ্র হয়ে যাও, ভদ্র হয়ে গেলে তোমাদের জীবনে উন্নতি হবে।
হ্যাঁ স্যার, আমরা ভদ্র হয়ে গেছি, আর কোনোদিন আমরা অন্যায় করবো না।
ঠিক আছে হাগু, আসি তাহলে। ফুটো আসি তাহলে, কোনো অসুবিধা হলে ফোন করো।
স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় মতন এসে আপনার ডিউটি নিভিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে বাবা, এটা আমার কর্তব্য।
স্যার আপনার মতন যদি সব পুলিশ অফিসার এরকম সৎ এবং চরিত্রবান হতো তাহলে এই পৃথিবীটা আজকে এই অবস্থায় থাকতো না স্যার।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর অনেক বলো না। ঠিক আছে, আসি এখন।